আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকের দিনটি খুবই চমৎকার একটা দিন ছিল। সকাল থেকেই বৃষ্টি, আর বৃষ্টি মানেই তো ঠান্ডা ঠান্ডা একটা চমৎকার একটা পরিবেশ। আর আমি বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃষ্টি উপভোগ করছিলাম। ছোটোবেলায় বারান্দার গ্রিলে বা জানালায় এরকমভাবে পানির ফোঁটা জমা হয়ে থাকতো বৃষ্টি হলে, তখন এইভাবে আঙ্গুল দিয়ে আমি দুষ্টামি করতাম। সেটা আজকে হঠাৎ করে মনে পড়ে গেল, তাই ভাবলাম একটু ছোটোবেলায় ঘুরে আসি, এই আর কি। যাই হোক, যেহেতু বৃষ্টিমুখর দিন, একটু দুপুরবেলা খিচুড়ি না হলে কি জমে বলেন। রান্নাঘরে চলে এসেই আমি চালটা নিয়ে নিলাম। আজকে আমি পোলাও চাল এবং আতপ চাল দুটো দিয়ে আমি খিচুড়ি রান্না করব। সেই সঙ্গে মসুর ডাল এবং মুগ ডালও নিয়ে নিলাম। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর খিচুড়ির সঙ্গে আজকে থাকবে ডিম ভুনা আর চাপা শুটকি ভর্তা। আর সেজন্য ডিমটা আমি সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর অন্য চুলাতে আমি যে ফ্রাই প্যানে কাঁচামরিচ নিয়ে নিলাম, এগুলোকে একটু তেলে ভেজে নেব। সঙ্গে পেঁয়াজ এবং রসুনও দিয়েছি। এ সব কিছু এবার একটু ভালোভাবে আমি হালকা তেলে আমি এটাকে ভেজে নিচ্ছি। আর এই যে এখন আমি চাপা শুটকিগুলোও নিয়ে নিলাম। সবগুলো দিব না, আমি এখান থেকে এক পিস চাপা শুটকি নিব। ভালো করে ধুয়ে পরিষ্কার করে এটাকেও আমি তেলে ভালো করে ভেজে নিচ্ছি, যাতে শুটকির যে একটা বাজে স্মেল থাকে সেটা না থাকে। আর এগুলো সব আমি পাটায় বেটে তারপরে ভর্তা করব। ওদিকে খিচুড়িও আমি বসিয়ে দিয়েছি। সবজি খিচুড়ি রান্না করছি। সবজিটাকে ফার্স্টে একটু সব মশলা দিয়ে কষিয়ে তারপরে চালটা আমি দিয়েছি। আমার এই যে পোলা পোলাও চাল, আতপ চাল দুটো দিয়েই খিচুড়িটা রান্না করেছি। আর এই যে পানিটাও শুকিয়ে আসছে, এই পর্যায়ে আমি আমার গাছের পুঁই শাক পাতা কিছু দিয়ে দিলাম। আর এইটা মানে শেষে দেওয়ার কারণ হলো যেহেতু শাকটা একটু নরম, তাই এটা হতে বেশি সময় লাগে না। বাকি অন্য সবজিগুলো আগেই দিয়ে দিয়েছি। আর এই যে দেখেন, ঢাকনা খোলার সঙ্গে সঙ্গে এত সুন্দর একটা ফ্লেভার আসছিল। ফ্লেভারেই বোঝা যাচ্ছিল যে খিচুড়িটা খেতে অনেক টেস্ট হয়েছে। মশলা দিলে খিচুড়িটাও আমার বেশ পারফেক্টভাবে হয়ে গেছে, সব কিছু সবজি টবজি সিদ্ধ হয়েছে। আর এই যে আমার ডিমটা সিদ্ধ হয়ে যাওয়ার পর আমি এগুলোকে ছুলে নিয়েছি। আর ডিম ভুনাটাও কিন্তু আমার রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখন এই যে মশলাটা কষিয়ে ডিমগুলা দিয়ে দিলাম। খিচুড়ির সঙ্গে ডিম ভুনাটা কার কার ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। সঙ্গে মরিচ বা শুটকি ভর্তা। আর এই যে দুপুরের মেনু আমার, চাপা শুটকি ভর্তা সঙ্গে ডিম ভুনা খিচুড়ি, অসাধারণ। খেতে খেতে আজকের ভিডিওটি এখানেই আমি শেষ করছি। ভর্তাটা কিন্তু অনেক মজা হয়েছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।